নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। একদম অনুষ্ঠান বাড়ির মতন পনিরের তরকারি আজকে করব। কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে নিয়েছি, কিছু ভেজিটেবলস ফ্রাই করতে হবে। এরপর আর আমি কোনো তেল ইউজ করব না। এরপর পনিরগুলোকে কিউব করে কেটে নিয়ে ব্রাউন করে, হালকা ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। আজকে একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে পনিরের একটা তরকারি করব। একটা বড় সাইজের ক্যাপসিকাম আমি এরকমভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে সেটাও ভেজে হালকা করে ভাজবো, ভেজে আমি ক্যাপসিকামটাকেও তুলে রেখে দেব। এরপর নিয়েছি দুটো গাজর। গাজরটাকেও আমি হালকা করে ফ্রাই করে নেব, গাজরটাকেও তুলে রেখে দেব। এই যে গাজরটা ভাজা হয়ে গেছে, এবার সেটাও আমি তুলে রেখে দিচ্ছি। এইভাবে সমস্ত ভেজিটেবলসগুলো ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে যদি বড় সাইজের পেঁয়াজ হয় তাহলে একটা দিলেও হবে। একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আদা আর রসুন পেস্ট করে নেব। আরেকটা পেস্ট করব। এখানে টু টেবিল স্পুন পোস্ত আর টু টেবিল স্পুন চার মগজ নিয়েছি, ওটারও পোস্ত একটা পেস্ট তৈরি করব। এখানে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইরকমভাবে পনির রান্না করলে পোলাও, ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটা সব দিয়ে খাওয়া যাবে। তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে, তেল ছেড়ে গেছে। এরপর আমি ভেজে রাখা গাজর, ভেজে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, সাথে পনিরগুলোকেও দিয়ে দেব। সবগুলোই একসাথে আমি দিয়ে দিলাম। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু মশলার সাথে মিশিয়ে নেব। প্রয়োজন মতো নুন আর একটু মিষ্টি দিলাম।
একটু কষিয়ে নিতে হবে মশলার সাথে সমস্ত কিছু। এখানে আমি চার মগজ আর পোস্তর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই পেস্টটা দেওয়ার ফলে এই রকম একটা তরকারির স্বাদ কিন্তু একটা অন্য মাত্রায় পৌঁছে যাবে। দু থেকে তিন মিনিট আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। দুর্দান্ত স্বাদের একটা পনিরের তরকারি একেবারেই রেডি হয়ে গেছে। সমস্ত ভেজিটেবলসও সেদ্ধ হয়ে গেছে। আশা করি বন্ধুরা তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। বাড়িতে তোমরা নিশ্চয়ই ট্রাই করো। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক আর শেয়ার করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।